পূজা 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 পূজা, দুর্গা পূজা, সবাই দুর্গা পূজার জন্য এই একটা বছর অপেক্ষা করে। আর অপেক্ষার শেষটা এখানেই, তো শেষ বলাও যায় না যে এখান থেকে হয়তো আবার শুরু, কারণ এই পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী চলতে থাকে, এরপরে অষ্টমী, নবমী, দশমী, এরপরেই দশমীতে সবার মন খারাপ, দশমীর পরে আবার সবার অপেক্ষা। তো এই পুজোটাই আমরা সবাই ভালো মতন কাটাচ্ছি, তোমরাও ভালো মতন কাটাও, সুস্থ থাকো, সাবধানে থাকো। যারা বাইক চালাচ্ছ তারা নিজের খেয়াল রাখো, আর হেলমেট অবশ্যই পরবে। আর যেহেতু এমআই প্রোডাক্ট একটা পোস্ট করে দিয়েছে যে কি ওটা ছিল যে বাইক চালালে সিট বেল্ট লাগাবে, তো তোমরা সিট বেল্ট লাগাবে না, বাইক চালালে ডবল হেলমেট অবশ্যই পরে নেবে, এই ভুলটা কখনো করবে না। কি বাঙালি ভালো তো? তো আজকে সপ্তমীর সন্ধ্যা এখন 6টা বাজে। তো কোথাও যাওয়ার প্ল্যান ছিল না সত্যি কথা বলতে। তো আমার স্কুল লাইফের দুটো বন্ধু, ওরা ঠিক করলো, গাড়িটা ভিতরেই রাখ, ভিতরেই রাখ। তো ওরা ঠিক করলো যে যাবে। আর একটা বন্ধু আসছে ওর বাড়ি থেকে, বলরামপুর থেকে। তো এখন আমরা সবাই মিলে যাব, মানে চারজন মিলে যাব। যেহেতু কি আর বলি, এটা দুঃখের কথা, কোনো ব্যাপার না। তো আমরা রেডি ফেডি হয়ে গেছি, এই যে আমিও রেডি হয়ে গেছি। এখন চলে যাব ডাইরেক্ট দিনহাটা। দিনহাটা থেকে যা যা ঠাকুর দেখবো তোমাদের দেখাবো। অসাধারণ। তো বন্ধুরা, এটা হচ্ছে বোর্ডিং পাড়া। বোর্ডিং পাড়া কি মন্দির, এটা কিছু একটা মন্দির, ঠিক আছে। তো এখানে থিমটা কিছু একটা বানিয়েছে, আর এখানে স্পেশাল জিনিস একটা কি, এটা থিমটার নাম কি?
আরতি
ও ভাই একটা ছবি তুলি এখানে।
এগুলো মাথায়
হ্যাঁ, এই অবস্থায় একটা ছবি তুলি।
দে
তো এখন আমরা ভেতরে ঢুকবো। কোথায় গেল ওরা? মোটা পাতলা রোগা লম্বা খাটো।
লম্বা খাটো
এটা হচ্ছে প্রবেশ পথ, ভিতরে হয়তো এসি ফেসি চলছে।
এখানে কলোনি বানাইছে,
কি এটা থিমের নাম কি?
কি জানি কোনো একটা শহর টাইপের বানাইছে মনে হয়।
শহর। কোন দিকে দেখবো, বা পাশে না ডান পাশে? এই খুন চলছে তো এখানে, এই দেখ মারামারি কাটাকাটি চলছে।
আমার কোনো বুদ্ধি নেই।
শালা। ও বৃক্ষরোপণ, বৃক্ষ কাটা বন্ধ ভাই।
বোতল ঘর
এগুলা এক একটা ঘর দিলেও তো। ও ভাই পিছে দেখো
লাইটটা কম হয়ে গেছে রে,
না, এটা মোবাইলে দেখবো তখন ঠিক হয়ে যাবে,
লাইট লাগতো আরো।
কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে ব্রো। সবাই হাই,
জিকেন দিকে
ভালো করে ঠাকুরটার ছবি তুলবি।
না, চিকেনটা ভালো হয়ে গেছে, থামতে হয় তাহলে এখন ওখানে
থামবো তো, ঠাকুরের ছবি সামন দিকে তুলবো।
ছবি তোলা হবে।
নে ফটো জোনে ছবি তোল আগে। কোনটা ফটো জোন?
না এমনি বলছি
তো আমরা এখন বোর্ডিং পাড়ার ভেতরেই আছি মন্দিরের। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের বন্ধুরাও এখানেই আছে। এই লাইন, চল চল ওদিকে চল, ঠাকুরের ছবিটা তুলে বেরোয়া যায়। আয় আয় আয়। এটা হচ্ছে তোমাদের বোর্ডিং পাড়ার ঠাকুর, বিশেষ আকর্ষণ। এই ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে, প্রতি বছর এরকমই সুন্দর বানায়, এবছরও খুব সুন্দর হয়েছে। আমার একটা ভালো ছবি তোল। বোর্ডিং পাড়ার বিশেষ আকর্ষণ আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে অনেক সুন্দরভাবে অনেক ছোট বড় সব রকমের বাড়ির মাধ্যমে কি বোঝাতে চেয়েছে, কিছু একটা বোঝাতে চেয়েছে। এখানে বোঝাতে চেয়েছে গাছ কাটাকাটি নিষেধ, গাছ কাটলে পরিবেশ দূষণ হয়, এসব কিছু বোঝাতে চেয়েছে যে গাছ কেটে নিয়ে এই পাশে বিল্ডিং বাড়ি বানাচ্ছে, আর আগে ওরকম অবস্থা ছিল। তো যাই হোক, থিমটা খুব ভালো ছিল, কিন্তু আমরা এখানে একটা সেলফি। আমরা এখন বাবুপাড়া পূজা কমিটিতে ঢুকলাম, প্রবেশ করলাম বাবুপাড়া।
প্রবেশ করলাম, প্রবেশ করলুম।
এই সবাই এক মিনিট নীরবতা পালন করো, সবাই হাসতেছে কেন ভাই? একজন বিখ্যাত লোক, খুব ভালো লাগলো ভাই, এখানে শ্রদ্ধা দিল, হ্যাঁ thank you. তো যাই হোক, এখন ওই চোখ মারে বাবুপাড়ার বিশেষ আকর্ষণ থার্মোকল দিয়ে আজে বাজে জিনিস বানিয়েছে এখানে। আয় আয় আয়। বাবুপাড়ার বিশেষ আকর্ষণ এখানে হাতি। বাবুপাড়ায় একটা জিনিস ভালো, বাবুপাড়ায় ঠাকুরটা ওটাই থাকে, খুব সুন্দর ঠাকুরটা তোমরা দেখতেই পাচ্ছ।
তো রানা আছে, রানা ভাষণ দেবে।
তো বাবুপাড়া থেকে আমরা এখন বেরোচ্ছি। বাবুপাড়ার হচ্ছে দিনহাটা আইসা বাজার যাকে বলা হয়, এখানেই একটা বিশেষ মন্দির। এখানে আরেকটা জিনিস, পুজো ছাড়া একটা জিনিস দেখা যায়, এখানে একদম ঘোড়ায় পেশানো তেল বানায় আর কি, মানে ঘোড়া দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেল বানায় এই জায়গাতে। হ্যাঁ সত্যি এখানে বানায় না? হ্যাঁ এখানেই তো বানায়, ঘোড়া ঘুরে ঘুরে তেল বানায়। তো এখন আমরা এখান থেকে ডাইরেক্ট বেরোচ্ছি, বেরোনোর পর এখন যাবো মদন মোহন মন্দির। এক ঝলকে বাংলাদেশ, সরি এক ঝলকে উত্তরবঙ্গ।
মাথায়। একলা পুরুষের দ্বারা এই পৃথিবী কখনোই সম্পূর্ণ হতে পারে না।
এই দেখ ওর লিপস্টিক দেখ, এই দেখ
আরে মোবাইল
তাই
লিপস্টিক।
মোবাইল ভাঙবে, মোবাইল ভাঙবে।
নারীরা আপন মর্যাদায় এই সংসারের
এ কিস করবে, কিস করবে, ওয়াসিম।
এক বছর থেকে ভুকা ছেলেগুলো এই দোকানে ঢুকলো খাওয়ার জন্য, কতদিন থেকে খায় না এই ছেলেগুলো।
মাথা উঁচু করে চলুক, এটাই হোক আমাদের পরম চাওয়া। একজন পুরুষ তখনই শক্তিশালী যখন তার পাশে একজন নারী থাকে।
এই যে খা খা খা।
তাই নারীদের অবহেলা কখনোই নয়।
খা খা খা,
তাদের মধ্যেই রয়েছে মা মহামায়া, মা কালরাত্রির প্রবল
হবে হবে।
গোলাপি
দাবাগ্নি।
কিছু কমো না।
হ্যাঁ, খুব স্বাদ, খুব স্বাদ।
আমি
আমি কিছু কব না, আমি খালি খাবো।
আমি কিছু খাবো, আমি কিছু করবো না। এই এদিকে তাকা। আমাদের পান খাওয়ার কথা ছিল, আমরা পান খেয়েছি। এখন আশেপাশের মন্দিরগুলো আমরা দেখবো, ঠিক আছে? হ্যাঁ এভরিওয়ান, এখন আমরা মদনমোহন বাড়ির সামনে আসলাম। মদনমোহন বাড়ি ভীষণ সুন্দর সাজিয়েছে, যেটা তোমরা সবাই জানো যে দিনহাটার মধ্যে মদনমোহন বাড়িতে শহীদ কর্নারে খুব ভালো সাজায়। তো সেই জন্য আমরা এখন মদনমোহন বাড়িতে ঢুকবো।
আমার পুলিশের বাস না থাকে।
প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে প্রচুর ভিড় হয়েছে। আচ্ছা, প্রবেশ পথ কোনটা, বাহির পথ কোনটা বোঝা যাচ্ছে না। এ বাচ্চাটাকে দেখো, প্রবেশ পথ কোনটা? এটাই প্রবেশ পথ। আরে এই যে এই দিকটা প্রবেশ পথ। হ্যাঁ, ভিড় ঠেলতে হবে, অনেক ভিড় ঠেললাম। এই দেখো, সত্যি এটা কথা ঠিকই যে কোচবিহারের সেরা পুজোর মধ্যে আমাদের মদনমোহন বাড়ি অন্যতম।
প্রতিযোগিতা নয়, চাই সহযোগিতা।
কিন্তু যতই হোক, কিন্তু আমাদের তিলোত্তমার এখনো বিচার হয়নি, এটা সব থেকে বড় কথা। এত আনন্দের মাঝেও তিলোত্তমার বিচারটা হোক, আমরা এটা সবাই চাই। এখানে কোনো কন্টেন্ট আছে, এখানে মাকড়া বানাইছে, এই দেখ মাকড়া, মাকড়া না আরশোলা, এটা কাঁকড়া, এটা কাঁকড়া। চলো চলো বন্ধু, এদিকে আসো।
125তম বর্ষে আমাদের নিবেদন, যে যেখানে দাঁড়িয়ে।
তো এখানে মদনমোহন বাড়ির বেশ বিচিত্র কাজকোচ,
আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়
প্রচুর লোক বন্ধু, প্রচুর লোক, প্রচুর কন্টেন্টটা অনেক অসাধারণ কন্টেন্ট বানিয়েছে এখানে। জানি না এটার থিমটার নাম কি, তবে এখানে ব্যানারটা পড়ে দেখছি এখানে কি বলেছে, গর্বিত বিজয় সেরা পুজো কোচবিহার, বিশ্ব বাংলা সেরা পুজোর স্বীকৃতি। ভীষণ সুন্দর। এখানে আমার বন্ধুরা ওয়েট করছে। বাকি পার্টনারগুলো কোথায়? কিন্তু এই থিমটার নাম বুঝতে পারলাম না, থিমটার নাম কি
হবে কিছু পরে জেনে বলবো।
পরে জেনে বলবো। লেখা আছে দিনহাটার ইতিহাস, মদনমোহন বাড়ির ইতিহাস এখানে লেখা আছে।
কোচবিহার রাজা সিংহাসন নৃপেন্দ্র নারায়ণ। আচ্ছা, কিন্তু আমার ছেলেপেলেরা মেন মন্দিরে ঢুকতেই দিল না, এদিক দিয়ে বললো শহীদ কর্নারে চলে যাও। আমাদের মদনমোহন বাড়ির যে ভিডিও তোমরা দেখলে মদনমোহন বাড়িটা, এরপরে আমরা শহীদ কর্নারে হয়তো ঢুকবো, এরপরে যেটা আছে সেটা দেখবে তোমরা। তো আমরা জীবন আলু ভাজা খাইনি, আমাকে দেখাচ্ছি ভাই, আমরা জীবন আলু ভাজা খাইনি, তাই এখানে এখন আলু ভাজা খাবো, তাই তো দাদা?
আর জায়গায় পাইলে
বন্ধু দেখছিস বাসও আছে, বাসও খাইতে হবে।
হ্যাঁ তিন চারটেই নেই, চারটে নেই। না যাবো না, আমি আগে না দাঁড়াও দাঁড়াও, আমি তুলে রাখছি।
দে দে ওকে দে।
ওই খাওয়াই দে।
না বল, দান করলাম, কেউ বুঝবে। আরে ভিডিও করতেছি, আবার ছবি তোলার কি দরকার, স্ক্রিনশট মারা নিবি। এ অসীম এদিকে তাকা না, অসীম এদিকে তাকা না। তোল। হ্যাঁ এই যে, এই যে মোটা আসছে, মোটা আসছে।
এই আমি বর্তমানে পাতলা।
আরে এটা মোটা, কষ্ট হয়, কষ্ট হয়। সিলিম সিলিম। আরে হয়েছে, কতজন ছবি তোলে ভাই,
এ খাবি না তুই শালা, দাঁড়া। এ
দেখছিস কিভাবে ম্যানুফ্যাকচার করে।
কুকুরে আছে কি নাই?
এই দেখ,
ওটা সিদ্ধ করো নাই, সিদ্ধ করো নাই আলুটা।
এমনিতেই সাদা আলু তো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে এত তেলে।
না, অর্ধেক সিদ্ধ করলে ভালো হয়।
রানা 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 দোকান খুলে বসবে একটা।
তখন তোর বাবার কাছে সেলাই করার জন্য দিতে হবে, বুঝলি? সবসময় বিজনেস প্ল্যানিং। এই দেখ কিভাবে রিং বানায়, দেখ জীবনে দেখছিস, দেখিস নি তো, দেখ
এইভাবে দেখা এইভাবে নিয়ে ঘুরাই দিবি।
এই দেখ,
কিনতে পাওয়া যায়।
সরি জীবনে দেখিস নাই যখন, দেখ। দাঁড়া ওইদিকে যাই, ওইদিকে। ও
তো
ও আলু সেট হয়নি।
আমার সাথে বর্তমানে বিক্রম, ওয়াসিম, রানা।
বিক্রমের না বলে কিছু।
টাকা এদিকে পার্থ ভুলকা
জিয়ান
জি মনে বললো নে, খা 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 খা
জিয়ান এখন না রে রে বেশ।
শুনিয়া খা খা খা। কেমন? খুব সুন্দর। থানাপাড়া পূজা মণ্ডপ, এখানে প্রচুর ভিড় হয়েছে। দেখো যতগুলো দেখলাম তার মধ্যে এটা অসংখ্য ভিড় হয়ে গেছে। এখানে প্রচুর ভিড়, এখানে লাইন ফেলতে হচ্ছে। এখানে ব্যাপারটা হচ্ছে জায়গায় জায়গায় এভাবে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না এই ভিড়ের মাঝখানে। এটা মন্দির, এই যে ওরা ওখানে আধার কার্ডের ছবি ওঠার চেষ্টা করছে, কিন্তু এখানে আমরা দাঁড়িয়ে আছি না। ভিতরে খুব ভালো সাপের খেলা চলছে, তাই এখানে সবাই ওয়েট করছে। এ গাই সবাই হাই বল, হাই বল, হাই বল ভাই।
কোথায় যাচ্ছিস?
ওরা আমাদের সাবস্ক্রাইবার, ছোট বাচ্চা।
ওইভাবে যাওয়া যায়? তুই ওইভাবে যাওয়া যায়? কোথায় যাবি? কোনো পিসি আছে, পরে দেখা করিস, গেটে দেখা করিস। কি আশ্চর্য ব্যাপার, এখানে এই লোকগুলো ক্রস করে যেতে পারিস তুই?
কাকু রাগ করে না কেন ভাই?
যা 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 যা। আরে যেতে পারবে না, কই কিভাবে যাবে? আবার হারাই টারাই গেলে আবার সমস্যা। যা যা, পিসিকে হারাই দিচ্ছে এখন।
আরে ওর বয়সই তো এটা, টাকটা চকচক করতেছে ভাই। এই তো হামলা ভাই, এটা ছাড়িস না ভাই এখন ভাই, চার্জ নাই রে ক্যামেরাতে, তুই ছাড় আমাকে। এই তো অ্যাটাক ভাই, হ্যাঁ হাই বল, হাই বল, হাই বল। হ্যাঁ এই তো ভাই, এই যে এগুলা হচ্ছে ঘর ভাই, এগুলা ঘর হচ্ছে, এগুলা কি? ও এর ভিতরে যাইতে হবে, এদিকে আয়, এর ভিতর দিয়ে ঢুকতে হবে। এ হাম লোগ তো আন্দর আ গয়ে। ওরা কোথায়?
আমি যে লাইন দিয়ে আসছি।
এ ছিঁড়ে এসে দিদা, আসতে পড়ে গেলে উল্টা পড়ে যাবে, মুশকিল হয়ে যাবে। এই তো আমরা অন্তর্মহলে ঢুকলাম। তো ভাই ঠাকুরটা ভালো বানাইছে ভাই, কলকাতার ঠাকুর এটা, কলকাতার। চিল্লিস না, চিল্লিস না, তুই ছোট বাচ্চা না, চিল্লিস না।
চলো কাকিমা, চলো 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 চলো।
তো এটার ওপরটা এরকম, এটার কন্টেন্টটার নামও জানি না সত্যি কথা, তবে জিনিসটা কি সাজিয়েছে কি বানিয়েছে বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে ঠাকুরটা খুব ভালো হয়েছে। এটা বাহির পথ। হ্যাঁ ওয়াসিম, আয় ভিতরে ছবি উঠবো, আয়। বাকিরা যেভাবে ওঠে আমরা উঠবো।
আমাদের থানাপাড়া ঘোরা শেষ, এখন আমরা বাড়ি যাবো। এসেছি, তুমি কানে কানে এসব কি বলছো, লোকে খারাপ বলবে। থানাপাড়া এতক্ষণ এতটাও ভিড় ছিল না, এখন ঘড়িতে বাজে প্রায় আটটা বেজে গেছে। এই 8টার পর থেকে এত ভিড় হচ্ছে কি বলবো আর। এখানে এত ভিড়, এত ভিড়, প্লাস মন্দিরের সামনে তো তোমরা দেখতেই পারলেই থানাপাড়ায় এত পরিমাণ ভিড়। এখন আমরা কোন রকম এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে যাবো শহীদ কর্নার। হ্যাঁ বন্ধু আসো আসো আসো। এই এখন আমরা ফাঁকা টাইমে আমরা ঢুকবো। এটা হচ্ছে দিনহাটা শহীদ কর্নার। ভিড়ের মাঝখানে তুমি আমি তোমরা লাগছে। মহিলার লাইন আলাদা করা উচিত ছিল রে, ধাক্কা ধুক্কা লাগলে পরে রিস্ক, হ্যাঁ ভয় লাগে।
বহু নারীদের আয়ের উৎস এখন পাটের বেনি। দেখতে ফুলের বেনির মতন হলেও এই বেনি দিয়ে তৈরি রকমারি শিল্প শোভা বাড়ায় আমাদের অঙ্গের মতো নিত্য ব্যবহার্য জিনিস।
সিটি মারছে আমাদের চারজন করে ঢুকতে দিলেই হলো।
পাটের বেনি এই সাধারণ পণ্যটি ভাগ্য বদলে ফেলেছে বহু নারীর।
বেশ পাট দিয়ে এখানে কাজ, পাটের কাজ, পাটে
গ্রামের মেয়ে বউয়েরা তাদের সাংসারিক কাজকর্মের ফাঁকে তিন ধরনের বেনি তৈরি করে থাকেন, মোটা, মাঝারি ও চিকন।
পাট দিয়ে তৈরি সেই বেনি পাঠানো হয় দেশের বিভিন্ন হস্তশিল্প প্রতিষ্ঠানের কাছে। প্রতিষ্ঠানগুলো এই বেনি দিয়েই তৈরি করে ব্যাগ, পাপোশ ও সত্তঞ্চির মতো বিভিন্ন পাটজাত পণ্য। তাই মুক্ত বেনি বঙ্গরানীর শিল্প নৈপুণ্য সমগ্র বিশ্বে সমাদৃত।
এই মুক্ত বেনি বঙ্গ ললনারাই পুরুষতান্ত্রিক সমাজে নারী শক্তির বিজয় গাথার প্রতীক।
হ্যাঁ ভাইজান।
কণ্ঠে ধ্বনিত সেই চিরন্তন আহ্বানটি।
এ রানা, আপনি সিসিটিভি ক্যামেরা এত আছেন,
নিজেকে জয় করবার
তো ওই তোর থানাপাড়ার ঠাকুরটা লাগতো এখানে।
শুধু বেনিই নয়, পাট থেকে যে কত রকমের নিত্য ব্যবহার্য দ্রব্য তৈরি হয় তা প্রায় কারোরই অজানা নয়।
ভাই তোর থেকে বড়, তোর থেকে বয়স অনেক বড়, বুঝছিস? সেটা ভালো মতন আগে বল, ভাই বলিস না, তোর থেকে বড় আছে।
পাটের তৈরি বৈচিত্র্যময় পণ্যের রপ্তানিও বেড়েছে বহু পরিমাণে।
বড় হইতে পারো, হ্যাঁ সেটা বল, তুই দিয়ে কথা বলিস না।
এসবের সৃজনভূমি কিন্তু মাটি। তাই যে যেখানেই যাই না কেন ফিরে আসবো মাটি।
মানুষ ভিডিও করতেছে, ওকে ভিডিও করা যাবে না। খালি মানুষের টাকের মাথায় আসে, টাকের ছবি খালি আসে।
মাটিতে ফলে পাট, আবার সেই মাটি দিয়ে গড়ে উঠছে পুতুল।
দোস্ত তাকাও, এদিকে তাকাও, একদম।
পাট ও পুতুলের মেলবন্ধন দেখছেন এবার শহীদ কর্নারের মণ্ডপে।
চলো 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 চলো, ভয়ানক ভয়ানক ভয়ানক।
পৃথিবী বিখ্যাত বাংলার পুতুলের উৎপত্তি স্থল এক কথায় পশ্চিমবঙ্গ।
তোর মুন্ডু সরা,
দুর্গাপুজো ও জন্মাষ্টমী, টুসু উৎসব, মনসা পুজো, গাজন, শিবের বিয়ে, চড়ক প্রভৃতি।
ওর বলে অসুবিধা হয়।
প্রত্ন খনন কার্য চালিয়ে যে সকল পোড়া মাটির পুতুল পাওয়া যায় সেগুলোই বাংলার
বাংলাদেশে নয়, পুতুল যে কোনো জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ। একটা জাতিকে বুঝতে হলে।
আমাদের ঘোড়া শেষ, শেষ, শহীদ কন্যার ঘোড়া শেষ। একটা ছেলে নিলাম, ভাল লাগলো, এখন মনটা শান্তি লাগলো।